আমাদের অনলাইন অফলাইন সবাইকে shraddha জানিয়ে শুরু করছি কঠোপনিষদ। ওম সহনাববতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহে তেজস্বি নাবধিতবস্তু মা বিদ্বিষাবহে। ওম শান্তি শান্তি শান্তিঃ। কঠোপনিষদের দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় বল্লির প্রথমে এই জগৎরূপ সংসারকে একটা অশ্বত্থ বৃক্ষের সঙ্গে তুলনা করেছেন। এই গাছের প্রধান শাখা হলেন পরম ব্রহ্ম। তিনি সর্বশ্রেষ্ঠ, শক্তিমান ও সর্বাপেক্ষা সূক্ষ্ম। আর তার শাখা প্রশাখা রূপে আছে দেবতা, মানুষ, পশু পাখি প্রভৃতি ক্রমান্বয়ে বিস্তৃত। সুতরাং এই অশ্বত্থ হচ্ছে চিরন্তন। হে নচিকেতা, পরম ব্রহ্ম পরমেশ্বর থেকে নিশ্চিত এই যা কিছু সমস্ত জগৎ প্রাণ স্বরূপ পরমেশ্বরের দ্বারাই ক্রিয়াশীল। এই উদ্যত বজ্রের মতো মহাভয় পরমেশ্বরকে যারা জানেন তারা তারা অমর হন, অর্থাৎ জন্ম মরণ থেকে নিষ্কৃতি পান। সমগ্র ব্রহ্মাণ্ডের পরিচালক ও নিয়ন্ত্রণকর্তা হচ্ছে এই পরমেশ্বর। পরমেশ্বরের ভয়ে ইন্দ্র, বরুণ, বায়ু এবং যম সকল দেবতায় নিজ নিজ কাজ সাবধানতার সঙ্গে সম্পন্ন করেন। আমাদের এই মানব শরীরও একটা লোকবিশেষ। এখানে জীবাত্মা ও পরমাত্মার আলো ছায়ার মতন অঙ্গাঙ্গিভাবে হৃদয় গুহায় স্থিত রয়েছেন। তাই মানুষের উচিত অপরের চিন্তা না করে বর্তমান শরীর থাকতে সেই পরম ব্রহ্ম পরমেশ্বরকে উপলব্ধি করা। এই জন্যেই এই মন্ত্রে বলা হয়েছে, এই ছ নম্বর মধ্যে বলা হয়েছে, ইন্দ্রিয়াণাং পৃথক ভাবম উদয়াস্তময় চ যৎ পৃথক উদ্য উৎপদ্যমানানাং মাত্তা ধীরো ন শোচতি। অর্থাৎ এই মন্ত্রের কথা হচ্ছে যে আলাদা আলাদা রূপে উৎপন্ন ইন্দ্রিয় সমূহের যে ভিন্ন ভিন্ন ভাব বা সত্তা, আর যে উৎপত্তি ও ধ্বংসরূপ ভাব, অর্থাৎ জাগরণ ও নিদ্রা, জেনে বুদ্ধিমান ব্যক্তি কি করেন না শোক করেন না। অর্থাৎ এইসব বিষয়ে বিচার করে বুদ্ধিমান ব্যক্তি স্থির সিদ্ধান্তে উপনীত হন যে এই ইন্দ্রিয়, বুদ্ধি প্রভৃতি এবং এর সংঘাত রূপ যে শরীর, তা আমি নই, আমি হচ্ছি এর থেকে আলাদা, নিত্য, চেতন এবং সর্বতোভাবে শুদ্ধ, বুদ্ধ এবং মুক্ত। তাই তিনি কোনো জাগতিক শোক করেন না, অর্থাৎ শোক ও দুঃখ থেকে তিনি মুক্ত। এবারে সাত নম্বর মধ্যে বলছেন, ইন্দ্রিয়েভ্য পরং মন মনস সত্যমুত্তমম সত্তাদ্ধি মহানাত্মা মহত অব্যক্তম উত্তমম। আমি একটু ভেঙেই বললাম, ইন্দ্রিয়েভ্য পরং মন মনস সত্যম উত্তমম সত্তাদ অধি মহানাত্মা মহত অব্যক্তম উত্তমম। অর্থাৎ ইন্দ্রিয়ভ্য পরং মন, ইন্দ্রিয় থেকে মন শ্রেষ্ঠ, মনস সত্যম উত্তমম, মন হচ্ছে সত্য, মন হইতে সত্য হচ্ছে শ্রেষ্ঠ, অর্থাৎ সত্যম হচ্ছে বুদ্ধি। আর সত্তাদধি মহান আত্মা, সত্য থেকে অর্থাৎ বুদ্ধি থেকে আত্মা শ্রেষ্ঠ, অর্থাৎ জীবাত্মা। আর এই জীবাত্মা থেকে অব্যক্ত মুক্ত, অর্থাৎ অব্যক্ত শক্তি শ্রেষ্ঠ। এখানে ব্যাখ্যা করে বলছেন যে ইন্দ্রিয় থেকে মন শ্রেষ্ঠ, আর মন থেকে বুদ্ধি শ্রেষ্ঠ, আর বুদ্ধি থেকে এই সকলের প্রভু হচ্ছে জীবাত্মা শ্রেষ্ঠ। কেননা এই সকলের ওপরেই এই আত্মার অধিকার। মন আদি সকল ইন্দ্রিয় এই জীবাত্মার আজ্ঞা পালন করে, সকলের উপরে তার প্রভুত্ব। অতএব এই জীবাত্মা শরীর এবং শরীরস্থ মন বুদ্ধি প্রভৃতি অপেক্ষা শ্রেষ্ঠ। এই জীবাত্মা অপেক্ষা এর অব্যক্ত শরীর শ্রেষ্ঠ, যা পরমেশ্বরের সেই প্রকৃতির অংশ এবং একে প্রবল বন্ধনে আবদ্ধ রেখেছে। তুলসীদাসের কথায় যেহি বাসা কিন হে জীবনিকায়া, আর গীতাতে বলছে সত্যং রাজা তামা ইতি গুণা প্রকৃতি সম্ভবা নিবধ্নন্তি মহাবাহ দেহে দেহিনম অব্যয়ম। অর্থাৎ হে মহাবাহ, অবচেতন প্রকৃতি থেকে উৎপন্ন সত্য, রজ ও তম এই তিনটি গুণ দেহের মধ্যে অবিনাশী আত্মাকে ধারণ করে এবং বন্ধন করে রাখে। নমস্কার।